দেশের অন্যতম বৃহত্তম চালের মোকাম কুষ্টিয়ার খাজানগরে সব রকম চালের দাম কেজিতে বেড়েছে অন্তত ২ থেকে ৩ টাকা। সরু চালের জন্য প্রসিদ্ধ এই মোকামে চালের দাম বেড়ে যাওয়ায় প্রভাব পড়েছে অন্য সব চালেও। বছরের শুরুতে বাড়তি দামে চাল কিনতে এসে ক্ষুব্ধ ভোক্তারা। প্রশাসনের কঠোর বাজার মনিটরিং এর দাবি তাদের। মিলাররা বলছেন, ধানের দাম বেড়ে যাওয়ায় বেড়েছে চালের দাম। যদিও প্রশাসন বলছে চালের বাজার নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। কুষ্টিয়া থেকে সাবিনা ইয়াসমিন শ্যামলীর প্রতিবেদনে বিস্তারিত।
চলছে চালের বস্তা ওঠানামা, যেখানে হয় খুচরা ও পাইকারি চাল বিক্রি। দরদাম করছেন ক্রেতারা। প্রতিদিনের এমনই চিত্র কুষ্টিয়ার খাজানগর চালের মোকামে। নতুন ধান ওঠায় বেশ কিছুদিন কুষ্টিয়ার চালের মোকাম খাজানগরে স্থিতিশীল ছিল চালের বাজার। দাম খুব একটা না বাড়ায় ভোক্তাদের মাঝেও তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে বছরের শুরুতেই কুষ্টিয়ার চালের বাজারে এসেছে নতুন দফা মূল্যবৃদ্ধি। প্রায় সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে ২ থেকে ৩ টাকা। বর্তমানে খাজানগর মোকামে বাসমতি চাল ৯২ টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে ৯৪ টাকায়। মিনিকেট চাল ৭৪ টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে ৭৭ টাকায়। কাজললতা চাল ৬৬ টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে ৬৮ টাকায়। আর মোটা চাল বিক্রি হচ্ছে ৫০ টাকা থেকে বেড়ে ৫২ টাকায়। হঠাৎ করে চালের এই দাম বৃদ্ধিতে চরম ক্ষুব্ধ নিম্ন আয়ের মানুষ।
আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ করে বাঙালির ডাল আর ভাত, সেই ভাতের যোগান আসে চাল থেকে। চালের বাজার হঠাৎ অস্থির, বলতে গেলে অন্যান্য বাজারগুলোও অস্থির, কিন্তু চালের বাজারের অস্থিরতাটা আমাদের আপামর মানুষের ভিতর একটা ইফেক্ট করে।
চাল কিনতে আসলাম বাজারে, কিছু সদাই আছে আর চালটা কিনতে আসি। চালের দামটা দেখছি বাড়ছে শীতের মধ্যে। এই শীতের মধ্যে মানে অন্য জিনিস দাম বাড়ছে, আবার শীতের মধ্যে চালের দামও বেড়ে গেছে। তো এখন কি করা যায়? চালের দামটা কেজি প্রতি 2 টাকা 3 টাকা বাড়ছে।
রিক্সার ভাড়া টাড়া নাই, চালের দাম দিনের পর দিনই বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। রিক্সাওয়ালার তো মরণ হয়ে যাচ্ছে, রিক্সাওয়ালারা কোন জায়গায় যাবে?
ক্রেতারা বলছেন, বাজার মনিটরিং ঠিকমতো হলে এমন হতো না।
আমরা অল্প পয়সা হলে একটু কিনে খাতে পারি, আত্মাকে শান্তি পাই। চালের দামটা একটু কমাক, আর চালের দাম কমালে আমরা লবণ দিয়েও একটু খাতে পারি। 60-70 টাকা চাল আমরা কিনতে পারি না।
প্রত্যেকটা জিনিস যদি এত বাড়ে তাহলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি, গরিব ফ্যামিলির মানুষ আমরা কিভাবে চলবো? তো আপনাদের কাছে, সরকারের কাছে আবেদন যাতে সমস্ত কিছুর দাম কমে যায়, যাতে আমাদের মতো সাধারণ পরিবারের মানুষ যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি। তাছাড়া যারা একদম গরিব মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, তারা কিভাবে চলবে?
চালের বাজার নিয়ন্ত্রণে আনার দাবি ক্রেতাদের। খাজানগর মোকামে চালের দাম বাড়ার প্রভাব সরাসরি পড়েছে খুচরা বাজারে। তবে খুচরা বিক্রেতারাও বলছেন, চালের দাম বাড়ার সুনির্দিষ্ট কোনো কারণ তারা জানেন না।
চাউলের বর্তমান বাজার হিসাবে আপনার মিনিকেট বিশেষ করে কুষ্টিয়াতে প্রচলিত বেশি, তো প্রতি কেজিতে নতুন করে 2 টাকা বাড়ছে। যেমনটা আমরা 76 টাকা বেচতাম এক সপ্তাহ আগে, এখন বর্তমানে 78 টাকা বেচছি।
গত সপ্তাহ থেকে চাউলের দাম বাড়া শুরু হয়েছে। তা গত 10 দিনের মধ্যে চিকন সরু চাল বাসমতি এবং মিনিকেট চাল, এই দুইটা চাউলের দাম একটু বেশি বেড়েছে।
পরে 2 টাকা বাড়া মানে বস্তায় 50 টাকা, তো বেচা কেনা করা খুব কষ্ট হয়ে যায়। মহাজনরা ধরেন বলার আগেই দাম বাড়া দিচ্ছে।
আমরা মিলারদের কাছে যখন বাড়তি তারা মানে পুরাতন ধানের মানে চালের দাম যখন ১,০০০ টাকা বাড়তি আমাদের কাছে চাচ্ছে, তাদের জিজ্ঞাসা করলে তারা বলছে ধানের দাম অনেক বাড়ছে, সেই তুলনায় চালের দাম আমরা বাড়াইনি খুব একটা।
এদিকে ব্যবসায়ীরা বলছেন, মোকাম থেকে বেশি দামে আনতে হচ্ছে, তাই বিক্রিও বাড়াতে হচ্ছে। অন্যদিকে চালকল মালিকরা বলছেন, ধানের দাম বৃদ্ধি পাওয়ায় তাদের কিছুটা বাড়তি দামে চাল বিক্রি করতে হচ্ছে।
গত 2 সপ্তাহে ধানের দাম বেড়েছে প্রায় 120 থেকে 30 টাকা। সেই তুলনায় চালের দাম পার কেজিতে 2 টাকা বৃদ্ধি হয়েছে। আমরা মনে করি যে সরকারের যে খাদ্য অধিদপ্তরের চাল সরবরাহের যে সময় ছিল ফেব্রুয়ারি মাসের শেষ সীমায়, সেটাকে নির্ধারণ করেছে ডিসেম্বরের 31শে ডিসেম্বর, যার কারণে তাড়াহুড়া করে খাদ্য অধিদপ্তরের এই চাউল দিতে যায় মিল মালিকরা, তখন মিনিকেট ধান বা মিনিকেট চাল তারা সরবরাহ করে নাই। হঠাৎ করে এই চাউলের চাহিদা বেড়ে যায় বিভিন্ন অঞ্চলে, ধানের দামও বেড়ে যায়, যার কারণে চাউলের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে।
চালের দাম বৃদ্ধির বিষয়টি নজরে এসেছে স্থানীয় প্রশাসনের। বাজার নিয়ন্ত্রণে এরই মধ্যে মনিটরিং কার্যক্রম শুরু করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
বাংলাদেশে চালের যে দাম সেটি বাড়া বা কমার ক্ষেত্রে কুষ্টিয়ার একটি বড় ভূমিকা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এটি নিয়ে অত্যন্ত তৎপর। আমি একটু আগেই একটা সভা করেছি এবং সেখানে সমস্ত চালের যে মিলাররা তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং তাদের প্রতি আমাদের যে নির্দেশনা যে কোনোভাবেই এই দামটি বাড়ানো যাবে না। তো তাদের পক্ষ থেকেও একটি দাবির জায়গা ছিল যে ধান তারা যেখান থেকে সংগ্রহ করেন সেই ধানের দাম বাড়ানো হচ্ছে এবং দুটি জেলাকে তারা উল্লেখ করেছেন, স্পেশালি নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জ। আমি এখানে বসে তাদের সামনেই নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জের যে দুজন ডিসি আছেন তাদের সাথে আমি কথা বলেছি। তারা বলেছেন যে তারা এখনই ওখানে অ্যাকশন নেবেন।
নিত্যপণ্য চালের দাম নতুন করে বাড়ায় উদ্বেগে ভোক্তারা। দ্রুত কার্যকর বাজার মনিটরিংয়ের মাধ্যমে চালের দাম নিয়ন্ত্রণে আনার দাবি নিম্ন ও মধ্য আয়ের মানুষের।